একেবারেই টানা বডি, একেবারে অরিজিনাল কালারের একটি গাড়ি। টায়ারগুলো অলমোস্ট নতুন, অ্যালোরিমগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড, একেবারে টানা বডি, ভিতরে একটি বেজ ইন্টেরিয়র, চমৎকার কন্ডিশনের একটি গাড়ি।
জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
241/1 পাগলা মাজারের গলি, হাতিরঝিল সংলগ্ন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
অসাধারণ একটি গাড়ি, যারা একটু ডিফারেন্ট গাড়ি চালাতে চায়, টয়োটা গাড়িতে যাদের বোরিং লাগে তাদের জন্য মাজদা ড্রিমিও একটি গাড়ি, 2006-এর মডেল, 2019-এ রেজিস্ট্রেশনকৃত, 1500 সিসির একটি গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং অকটেন চালিত একটি গাড়ি। আমি যদি সামনে দেখাই, এইচআইডি হেডলাইট, ফগ লাইট, একটি এসএসের বাম্পার ইনস্টল করা রয়েছে এবং একেবারে সুপার ফ্রেশ একটি গাড়ি, চমৎকার একটি গাড়ি, একেবারেই টানা বডি, একেবারে অরিজিনাল কালারের একটি গাড়ি। টায়ারগুলো অলমোস্ট নতুন, অ্যালোরিমগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড, একেবারে টানা বডি, ভিতরে একটি বেজ ইন্টেরিয়র, চমৎকার কন্ডিশনের একটি গাড়ি এবং সফটাচ এসি, অ্যান্ড্রয়েড মনিটর, একটি সিট কাভার ইনস্টল করা রয়েছে বেজ কালারের এবং পিছনেও হিউজ পরিমাণ জায়গা রয়েছে এবং খুব চমৎকার লাক্সারিয়াস, একটু ডিফারেন্ট যারা গাড়ি চালাতে চায় তাদের জন্য বেস্ট গাড়ি। পিছনটা যদি দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন এবং এটি একটি শুধুমাত্র অকটেন চালিত গাড়ি এবং পিছনে হিউজ পরিমাণ জায়গা রয়েছে।
জি জি
খুব ফ্রেশ একটি গাড়ি, চমৎকার একটি গাড়ি এবং ফার্স্ট পার্টি মালিকের একটি গাড়ি এবং A to Z ডান পাশটাও একেবারে টানা বডি, চারটা টায়ার অলমোস্ট নতুন এবং অ্যালোরিমগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড।
ওকে,
ভিতরে ইন্টেরিয়র খুবই চমৎকার এবং ভিতরে হিউজ পরিমাণ জায়গা রয়েছে, খুব চমৎকার।
জি,
All option auto, auto gear এবং ফ্রেশ একটি গাড়ি, একেবারে অসাধারণ ভাইজান।
একদম অসাধারণ।
2006-এর মডেল, 2019-এ রেজিস্ট্রেশনকৃত ফার্স্ট পার্টির গাড়ি। এটা আমাদের আস্কিং মূল্য 9,10,000 টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
আপনাদের মোবাইল নাম্বার?
01707271388।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।